মেলা মেলা মেলা, ফারুক মোটরসে এক কথাই বাইকের মেলা। মাত্র নব্বই হাজার টাকায়, মাত্র এক লাখ বিশ হাজার টাকা T V S four V X Connect. যদি পঁচিশের model Gixxer monotone one test showroom papers নিতে যান, দাম থাকবে মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় জিপিএক্স যেমন এবিএস, ষোলো হাজার কিলোমিটার রান করা, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা জিক্সার এস এফ, মাত্র এফআই ডিস্ক পেয়ে যাবেন দুই লক্ষ সত্তর হাজার টাকায়, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকায়। আপনার কোনটা লাগবে, পছন্দ আপনার, চয়েস আপনার। মেলা মেলা মেলা, ছোট বাইকের মেলা। যাদের স্বপ্ন হলো মাত্র নব্বই হাজার টাকাটা বাইক কিনবো, এক লাখ বিশ হাজার টাকা দিয়ে বাইক কিনবো, দেড় লাখ টাকা দিয়ে বাইক কিনবো, তাদের জন্য এই ভিডিওটা। হ্যাঁ ভাইয়া, তা আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ বাইক, ছোট বাইক আলহামদুলিল্লাহ আছে। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে আছেন, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথে থাকবেন। কলিজার ভাই, আজকে আর না কথা বাড়াই, চলে যায় আপনাদের মূল্যবান ভিডিওতে। মাত্র নয়শো কিলোমিটার বাইকটা চলা, মাত্র নয়শো কিলোমিটার এই বাইকটা চলা, স্টক মাল লাগানো আছে পাঁচচল্লিশ হাজার টাকা। এটা আমার মুখের কথা না, এটা কাস্টমার যে বিক্রি করে গেছে তার মুখের কথা। একজন প্রবাসী ভাইয়ের গাড়ি, নয়শো কিলোমিটার চলা, এনএসএক্স ভার্সন ফোর। এই বাইকটা যাদের প্রয়োজন হয় চাইলে আপনারা ফারুক মোটরসে আসতে পারেন বা ফারুক মোটরসে ফোন দিতে পারেন। বুঝতে পারছেন তো, নতুন গাড়ি এক কথায় মার্কেট থেকে তিন লাখ পাঁচচল্লিশ বলে ক্রয় করা হয়েছে, স্টক মাল লাগানো হয়েছে প্রায় পাঁচচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা। আলা বুঝেন, দুই দুইটা জিক্সার মনোটন, দুই দুইটা জিক্সার মনোটন আলহামদুলিল্লাহ, পঁচিশের মডেল, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। আপনার কোনটা লাগবে? জিক্সার মনোটন বা জিক্সার নেকেড ভার্সন দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, কোনটা লাগবে? প্রাইস একেবারে ধামাকা প্রাইসে, কম প্রাইসে। আপনি যদি পঁচিশের model Gixxer monotone one test showroom papers নিতে যান, দাম থাকবে মাত্র এক লাখ সত্তর হাজার টাকা। আর যদি আপনি জিক্সার মনোটন দুই হাজার বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন নিতে চান, দাম থাকবে আপনার এক লাখ পঞ্চাশ হাজার টাকায়। বাইশের মডেল তেইশের registration F I A B S Gixxer naked version এক লাখ নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই, এক লাখ পঞ্চাশ, এক লাখ সত্তর। পঁচিশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, বাইশের মডেল, বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন। আপনার কোনটা লাগবে, পছন্দ আপনার, চয়েস আপনার। আহেন একটু কম টাকার বাইক দেখাই আপনাদের আরো। যেমন আমার এই যে বাইকটা দেখছেন কেটিএম ডিউক, মাত্র নব্বই হাজার টাকায়। উনিশের মডেল, দুই বছরের কাগজ, কেটিএম ডিউক মাত্র অনলি নব্বই হাজার টাকায়। Pulsar N S double disc A B S, Pulsar N S double disc A B S, Pulsar N S এর প্রাইস থাকবে মাত্র এক লাখ বিশ হাজার টাকায়, মাত্র এক লাখ দশ হাজার টাকায়। A B S Pulsar N S double disc মাত্র এক লাখ দশ হাজার টাকায়। তার পাশে আছে এফজেড ভার্সন থ্রি, উনিশের মডেল, দুই বছরের কাগজ। আর এই এফজেড ভার্সন থ্রির প্রাইস থাকবে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায় F Z version three. T V S four V X Connect বাইশের মডেল এক লাখ বিশ হাজার টাকায়, মাত্র এক লাখ বিশ হাজার টাকায় T V S four V X Connect. Lifan K P R দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ বিশ হাজার টাকায়, মাত্র এক লাখ বিশ হাজার টাকায় লিফান KPR. Yamaha Fazer version one, one test showroom paper, পনেরোর মডেল, মাত্র বরাবর এক লাখ টাকায় ইয়ামা ফেজার, মাত্র এক লাখ টাকায় Yamaha Fazer version one. Yamaha Fazer version two দুই হাজার সতেরোর মডেল, দুই বছরের কাগজ, এক লাখ বিশ হাজার টাকায়, মাত্র এক লাখ বিশ হাজার টাকায় Yamaha Fazer version two F I, এক লাখ বিশ হাজার টাকা F I Yamaha Fazer version two সতেরোর মডেল। পাশাপাশি সুজুকি স্কুটি একশো পঁচিশ সিসি, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সাতাইশ হাজার কিলোমিটার চলা, প্রথম মালিকের সুজুকি স্কুটি একশো পঁচিশ সিসির এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায় একশো পঁচিশ সিসির সুজুকি স্কুটি, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সাতাইশ হাজার কিলোমিটার রান করা। জিএসএক্স ব্যান্ডিট বাইশের model, dual channel A B S, G S X Bandit মাত্র প্রাইস এক লাখ নব্বই হাজার টাকায়। বাইশের model G S X Bandit dual channel A B S এক লাখ নব্বই হাজার টাকায়। ষোলো হাজার কিলোমিটার রান করা জিপিএক্স ডেমন দুই লাখ আশি হাজার টাকায়, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় জিপিএক্স ডেমন এবিএস, ষোলো হাজার কিলোমিটার রান করা। এরপর এফআই ডিক্স, এফআই ডিক্স Gixxer sf চব্বিশের মডেল, নাম্বার করা, দুই বছরের কাগজ, চার হাজার কিলো রান করা, মাত্র এফআই ডিক্স পেয়ে যাবেন দুই লক্ষ সত্তর হাজার টাকায়, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকায়। এফআই এবিএস তেরো হাজার কিলোমিটার রান করা F I A B S Gixxer S F চব্বিশের model, one test showroom paper, দুই লাখ সত্তর হাজার টাকায়, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়। পাশাপাশি আছে দুই হাজার তেইশের model, one test showroom paper, Gixxer S F F I A B S black colour, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায়, দুই লাখ তিরিশ হাজার টাকা F I A B S one test showroom paper Gixxer S F দুই লাখ তিরিশ। পাশাপাশি আছে দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, এফআই এবিএস, মাত্র প্রাইস হলো মাত্র প্রাইস হলো দুই লক্ষ ষাট হাজার টাকায়, দুই লাখ ষাট হাজার টাকায় black colour Gixxer S F F I A B S, F I A B S Gixxer S F special edition, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়, দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় এফআই এবিএস, দশ বছরের কাগজ করা, special edition Gixxer S F carburettor version, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ নব্বই হাজার টাকায়, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা carburettor version Gixxer S F. Indian Yamaha M T fifteen একুশের লাস্টে বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস দুই লক্ষ ষাট হাজার টাকায়, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায় ইয়ামা এমটি ফিফটিন, দুই হাজার একুশের লাস্টে বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের পেপার।
Yamaha MT fifteen দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা MT fifteen, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় ইয়ামা MT fifteen বাইশের মডেল, দুই বছরের কাগজ। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতে এসেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা টিকটক আইডিতে দেখতেছেন আইডিটা ফলো দিয়ে রাখেন। যারা ইনস্টাগ্রামতে দেখতে এসেছেন ইনস্টাগ্রাম আইডিটা ফলো দিয়ে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ছোট বড় বাইকের মেলাই আছে ফারুক মোটরস। আজকে চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি আলহামদুলিল্লাহ আল্লাহ হোসেন মেহেরবানিতে নতুন কোন বাইকের কালেকশন নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।